কালো জাদু কি, কেন এবং কিভাবে কাজ করে? কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কিংবা তাবিজ, এই শব্দগুলো শুনলেই যে কোনো মানুষের মনে ভয় ধরে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই কালো জাদু আসলে কি, এটি কিভাবে কাজ করে? আল্লাহ তাআলা কোরআনে কালো জাদুকে সিহির বলে সম্বোধন করেছেন। সিহির শব্দের অর্থ ঢেকে রাখা, আড়াল করা। অর্থাৎ জাদু এমন এক বিষয় যা সাধারণ মানুষের চোখের আড়ালেই সংঘটিত হয়। কালো জাদু কি এবং কিভাবে কাজ করে তা বুঝতে হলে আগে আমাদের জিন জাতি সম্পর্কে ধারণা থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন, তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। মানুষ সৃষ্টির বহু আগেই জিনদের সৃষ্টি করা হয়েছে এবং আল্লাহ তাদের এমন কিছু ক্ষমতা দিয়েছেন যা মানুষকে দেননি। কোরআনের বর্ণনা থেকে আমরা আরও জানতে পারি, ইবলিসও ছিল জিন জাতির একজন। দীর্ঘদিন ইবাদতের মাধ্যমে সে ফেরেশতাদের সান্নিধ্য লাভ করেছিল। কিন্তু আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ যখন ফেরেশতাদের সিজদা করতে আদেশ করলেন, তখন সবাই সেজদা করল ইবলিস ছাড়া। কারণ তার মনে অহংকার জন্ম নিল। সে বলল, আমি আগুনের তৈরি আর আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে। আল্লাহের নির্দেশ অমান্য করার কারণে ইবলিস আল্লাহের রহমত থেকে বিতাড়িত হল এবং সেদিন থেকেই সে মানুষের প্রকাশ্য শত্রু। কালো জাদু মূলত জিনদের মাধ্যমেই করা হয়। বিশিষ্ট আলেম ও গবেষক ডক্টর বিলাল ফিলিপস এবং ডক্টর ইয়াসির কাদির গবেষণা মতে, জাদু হল মানুষ ও জিনের মধ্যকার এক ধরনের চুক্তি। এই চুক্তিতে জাদুকর নিজের ঈমান, আত্মা বা নাফস জিনের কাছে উৎসর্গ করে। এর বিনিময়ে জিন তাকে এমন সব উদ্ভূত ও জঘন্য কাজ করতে বলে যা সরাসরি আল্লাহের অবাধ্যতা। জাদুকর সেই কাজগুলো সম্পন্ন করলে জিন তার চাওয়া পূরণ করে। এখানে প্রশ্ন আসে, এই পুরো প্রক্রিয়ায় জিনের লাভ কি? এর উত্তর লুকিয়ে আছে ইবলিসের অহংকারে। যখন কোনো মানুষ আল্লাহের ইবাদত ছেড়ে শয়তানের নির্দেশ পালন করে, তখন ইবলিস আনন্দিত হয় এবং যেন আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আপনি যাকে আমার চেয়ে শ্রেষ্ঠ বানিয়েছেন, আজ সে আপনার ইবাদত না করে আমার আনুগত্য করছে। অর্থাৎ জিন ও শয়তানের মূল লাভ হল মানুষকে আল্লাহের পথ থেকে দূরে সরিয়ে জাহান্নামের পথে নিয়ে যাওয়া। যে ব্যক্তি জাদুবিদ্যা শেখে, শেখায় বা চর্চা করে, সে মূলত আল্লাহের সাথে কুফরি করে। সে দুনিয়ার সাময়িক ক্ষমতা ও সম্পদের লোভে নিজের আখিরাত ধ্বংস করে ফেলে।
ইতিহাসে কালো জাদুর সূচনা হয়েছিল হারুত ও মারুত নামে দুইজন ফেরেশতার মাধ্যমে। কিন্তু প্রশ্ন হল, ফেরেশতারা কেন মানুষকে জাদু শিখিয়েছিলেন? এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।